فقال النبي صلى الله عليه وسلم تركت في أمرين لا تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত মহত্ব সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Who has created mankind, taught him eloquence, the most merciful, the most gracious, the most kindful. তিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মাহ মানুষ হিসাবে আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। শতকোটি প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আমাদেরকে সুস্থতার সহিত এই মসজিদে আসা, বসা এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই স্রষ্টা, সেই মহান আল্লাহ তাআলা, সেই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি সকলেই ছোট্ট বাক্যের মাধ্যমে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে তারপরে পরেই দরুদ বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মা আমিনার লাল মরুদুলাল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় মুসল্লিবর্গ, আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে কয়েকটি আয়াত এবং হাদিস থেকে দুইটি হাদিসের টুকরো পরিবেশন করেছি। এর সঙ্গে সঙ্গে আরও কিছু আয়াত অ্যাড করে, হাদিস অ্যাড করে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানীয় শ্রোতাবর্গ, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো মুসলিম জাতির পতনের কারণসমূহ। মুসলিম জাতি দুনিয়ার মধ্যে যে এত লাঞ্ছিত, সেটা কেন? সম্মানীয় উপস্থিতি, যে বিষয় পরিবেশন করতে চলেছি এখানে নইলেও সো অনেক লোক থাকার কথা ছিল, কিন্তু মুষ্টিমেয়। তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা নিরাশ হয়েও না, তোমাদেরকে আমি তোমাদের অন্তরের মধ্যে আমি অন্তঃস্থবল সান্ত্বনা দিয়ে দেব। ওয়া ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের আশা আকাঙ্ক্ষা চাওয়া সব কিছুকেই পূরণ করে দেব। তাহলে আসি আমাদের সেই বিষয়ের দিকে, সেই বিষয়ের দিকে আমি আসি যে মুসলিম জাতি যে পতন হচ্ছে তার কারণ কি? মুসলিম জাতি পতন হচ্ছে তার কারণ একমুখী আমরা যদি দেখি তা পাবো না, একমুখী কারণ নয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, অধিকাংশই মানুষ অধিকাংশই মানুষ সীমাবদ্ধতা, সঙ্গবদ্ধতা সব কিছুকে অ্যাভয়েড করে দুনিয়ার মধ্যে জীবনযাপন করছে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তালাআল বাদরু আলাইনা মিন তানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তালাআল বাদরু আলাইনা মিন তানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। সম্মানিত উপস্থিতি,
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার মধ্যে গেলেন, যখন মদিনাতে তিনি পদার্পণ করলেন, তখন তাকে আহলান সাহলান জানানোর জন্য, তাকে আহলান সাহলান জানানোর জন্য, welcome করার জন্য এই তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা এই নামেই তাকে তাকে আহলান করলেন, অর্থাৎ welcome, welcome to Medina. মদিনার লোক তাদেরকে তাদেরকে সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে তাদের মধ্যে যে একটি ভ্রাতৃত্ববোধ, তাদের মধ্যে যে একটি গণতান্ত্রিকতা, তাদের মধ্যে যে একটি মিল মহব্বতা তাদের মধ্যে ছিল। কিন্তু আমাদের মুসলিম জাতি বিভিন্ন দিক দিয়ে পতন হয়ে যাচ্ছে। আজকে যদি আমরা দেখতে পাই যে মুসলিম জাতি কেন, তার আমি প্রথমেই বলেছি যে শুধুমাত্র যে আরবে সেটা নয়, শুধুমাত্র যে ভারতবর্ষে সেটা নয়, মুসলিম জাতি পুরো বিশ্বে তারা সম্মানিত ছিল, কিন্তু এখন তারা সম্মানিত আর নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমগ্র পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে তোমরাই ছিলে সর্বশ্রেষ্ঠ এবং তোমরাই হবে সর্বশ্রেষ্ঠ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা যদি গভীরভাবে পর্যালোচনা করো, যদি পর্যালোচনা করো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা জানতে পারবো মুসলিমের পতন এক না, একটি কারণ সেটি না, তার বিভিন্ন কারণ আছে, তার কয়েকটি কারণ আছে। তার মধ্যে দেখি চলুন সর্বপ্রথম যে কারণটি সেটি আমরা জেনে নেই। সর্বপ্রথম কারণ হলো কোরআন ও হাদিসকে অধ্যয়ন ও অনুসরণ না করা। মুসলিম জাতির পতনের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো কি, তারা কোরআন এবং হাদিসকে অধ্যয়ন করে না এবং শুনে শুনেও অনুসরণ করে না, সেই মোতাবিক তারা দুনিয়ার মধ্যে চলে না। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা, আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদিহিল খতাবি ওয়া আকওয়ামা ইউদাহু বিহি আখিরিন। এই কোরআনের মাধ্যমে কোন জাতিকে আমি উঁচু পর্যায়ের দিকে নিয়ে যাই, আবার অন্যদেরকে আমি নিম্ন পদের দিকে আমি নিয়ে আসি। কেমন ভাবে? আল্লাহ তাআলা বলেন কি, কোন জাতিকে আমি উন্নতির দিকে নিয়ে যাই, উন্নতির দিকে নিয়ে যাই, আবার কোন জাতিকে আমি অবনতির দিকে নিয়ে আসি। আল্লাহ তাআলা সুন্দর এই বার্তা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা এই কোরআনের কারণে উন্নত পথ দেখাবে, অর্থাৎ সাদিকি আস-সাবিলা, সত্যের পথ পথ দেখাবে। আর যদি কোনো মানুষ অন্যায়ের দিকে ধাবিত হতে থাকে তাহলে সেই জাতিকে আল্লাহ তাআলা অবনতর পথ দেখাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং কিতাবের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে যে যেই শ্রেণীরা, যেই সম্প্রদায়রা, যেই বিদ্যারা কি যে দুইটি জিনিস আঁকড়ে ধরতে পারবে সে কখনো কোনোদিন কোনোভাবে কোনো কারণে পথভ্রষ্ট হবে না। সেই দুইটি জিনিসকে আমরা জানবো না? অবশ্যই অবশ্যই আমরা জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তারাকতু ফি আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত অভ্রষ্ট হবে না, তোমরা পথ থেকে বিচ্যুত হয়ে যাবে না, দলভুক্ত থেকে বহিরাগত হয়ে যাবে না কতক্ষণ পর্যন্ত। তারা ফি আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা ওই দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, শক্তভাবে তোমরা আঁকড়ে ধরে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুইটি জিনিস কি? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল। একটা হলো আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআন। কোরআনকে আমাদেরকে শক্তভাবে ধরে থাকা মানে ধরে রাখতে হবে, মানে কোরআন মোতাবিক আমাদেরকে, কোরআন যা বলবে আমাদেরকে সেই মোতাবিক আমাদেরকে চলতে হবে, কোরআন মোতাবিক রাজনীতি করতে হবে, কোরআন মোতাবিক আদর্শ শিক্ষা দিতে হবে, কোরআন মোতাবিক আমাদেরকে চলাফেরা করতে হবে, তার ভিন্ন হওয়া যাবে না, যাবে না, যাবে না। আর একটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সুন্নাত রাসূল, সুন্নাত রাসূল তথা হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অ্যাভয়েড করা যাবে না, নো অ্যাভয়েড হাদিস কখনো করা যাবে না। তাহলে আল্লাহর কিতাবে যা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যা বলেছেন, যেই কাজগুলোকে অ্যাভয়েড করতে বলেছেন, যেই কাজগুলোকে আমাদেরকে ত্যাগ করতে বলেছেন, পরিপূর্ণভাবে সেই কাজগুলোকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। তাহলে আমরা দুনিয়াতে সম্মানিত হয়ে থাকব এবং কিয়ামতের ময়দানেও আমরা সম্মানিত হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এই দুইটি জিনিসকে আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। আমরা যদি এই দুইটি জিনিসকে আঁকড়ে না ধরতে পারি, কোরআন হাদিস এর কথা মোতাবিক যদি আমরা দুনিয়াতে চলাফেরা না করতে পারি, তাহলে আমরাই তো হব পথভ্রষ্ট, আমাদেরকেই নিয়ে তো জাহান্নাম উদ্বোধন করবে, আর কোনো অন্য জাতিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে উদ্বোধন করবে না। কুকুর, গরু, ছাগল যত কিছু আছে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন, কিন্তু মানুষ এবং জিনকে চিরকাল তাদেরকে রেখে দিয়েছে। তাদের দুনিয়াতে, দুনিয়াটা তাদের হচ্ছে একটা ইমতিহানের ওয়া, অর্থাৎ পরীক্ষার জায়গা, পরীক্ষার জায়গা। এই পরীক্ষাতে যে পাস করবে তারা কিয়ামতের ময়দানে পাস করবে, আর সেখানে তারা নাজাত তথা জান্নাত লাভ করবে, স্বর্গে যাবে। আর যারা এই দুনিয়ার মধ্যে ফেল করবে যেই ব্যক্তিরা, তারা কিয়ামতের ময়দানে পথভ্রষ্ট হবে এবং তাদেরকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করবে। তো বলছে এই দুই কিতাবকে আমাদেরকে মান্য করে চলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুইটি জিনিসকে ছেড়ে দেবে সেই ব্যক্তি সঠিক পথের দিকে আসতে পারবে না। তাই এই প্রসঙ্গে আল্লামা ইকবাল, তিনি একজন কবি, great poet in India, Indian great poet, তিনি বলেন, বিশ্বে তারা ছিল সেরা হয়ে মুসলমান, বিশ্বে তারা ছিল সেরা হয়ে মুসলমান, আজকে তারা লাঞ্ছিত ছেড়ে কোরআন। তাহলে সেই যুগের মানুষেরা সম্মানিত ছিল, সেই যুগের মানুষেরা সম্মানিত ছিল, কারণ তাদের কাছে ছিল কোরআন, তাদের কাছে ছিল কোরআন। আর আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি তথা কোরআন মোতাবেক, কোরআনের আদেশ মোতাবেক আমরা চলাফেরা করতে পারি না। এই প্রসঙ্গেই আল্লামা ইকবাল বলেছেন, বিশ্বে তারা ছিল সেরা হয়েই মুসলমান, আজকে তারা লাঞ্ছিত ভাই ছেড়ে কোরআন, কোরআনকে ছেড়ে দিয়েছে। তাই আজকে আমরা পৃথিবীতে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। এই কারণগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভেসে আসছে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার মেয়ের আদর্শ, তার ছেলের আদর্শ, তারা কোরআনকে কিভাবে মান্য করত, তারা কোরআনকে কিভাবে মান্য করত, সাহাবী বর্গ তারা কিভাবে কোরআনকে মান্য করত, হাদিসকে কিভাবে মান্য করত। যেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই কথাটি সাহাবীরা, সাহাবী বর্গ, সাহাবীর দলরা তৎক্ষণাৎ অ্যাকসেপ্ট করে নিয়েছে। শুধুমাত্র যে গ্রহণ করে নিয়েছে তা নয়, গ্রহণ করার পরে পরেই মান্য করতে শুরু করেছিল, মান্য করেছিল। আর আজকে আমাদের মধ্যে যতই বিভেদ আসুক, যতই বড় বড় আলেম আসুক, ওলামায়ে বর্গ আসুক, ভালো ভালো আদেশ দিক, তবুও আমাদের মনের মধ্যে চেতনা আসে না, ভয় ভীতি আসে না, নবীর আদর্শ আমাদের অন্তরে আসে না। নবীর মেয়ের আদর্শ, ছেলের আদর্শ, ছেলে বলতে সাহাবী বর্গ, সাহাবীদের আদর্শ, তাদের আদর্শ আমাদের চোখে একবার ভাসে না, ভাসছে তবু আমরা মান্য করতে পারি না। সম্মানিত উপস্থিতি, তাই তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে বান্দা, তোমরা হতাশা হবে না, তোমরা নিরাশ হবে না। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে জয়ী। তোমরা দুনিয়ার মধ্যে তোমরা যত কষ্ট করেছো, দুনিয়ার মধ্যে যত কষ্ট করেছো, সব কষ্টের ফল আমি কিয়ামতের দিন দেব এবং তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, যারা শিক্ষিত, যারা দুনিয়ার মধ্যে শিক্ষিত হওয়া সত্ত্বেও, জ্ঞান অর্জন করা সত্ত্বেও যারা পরিচালিত করে না, জ্ঞান সেই জ্ঞান মোতাবেক চলাফেরা করে না, সেই সম্প্রদায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই সম্প্রদায়ের অবস্থা কি হবে? তো সেই ব্যক্তি কখনো সমান হতে পারে না যারা দ্বীনকে মান্য করলো এবং যারা কিছু জানে না, যারা দ্বীনকে মান্য করলো আর যারা জানে না, তারা সমান হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন তারা কখনো সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? না, নো, নেভার, কাল্লা, কখনোই সমান হতে পারে না। তারা কোনো দিনই কোনোভাবেই তারা সমান হতে পারে না। যারা জানে, যারা জানে না তারা সমান হতে পারে না। তাহলে যে ব্যক্তি জানে তাদের উচিত জানা সত্ত্বে সেই জিনিসগুলাকে মান্য করা, আর যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়া। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবাল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি মুসলমানের ওপর ফরজ, প্রত্যেকটি মুসলমানের ওপর ফরজ দ্বীনি শিক্ষা। তাহলে দ্বীনি শিক্ষা প্রতিটি মুসলমানের ওপর ফরজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল পাক আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই এই প্রসঙ্গে বলেছেন, তলাবাল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিমিন। কুল্লি মুসলিমিন বলা হয়েছে, একটি মুসলমানকে নয়, দুইটি মুসলমানকে নয়, পুরো মুসলমান জাতিকে বলেছেন কুল্লি মুসলিমিন। প্রত্যেকটি মুসলিমের, প্রত্যেকটি মুসলিমের কর্তব্য হলো যে দ্বীন শিক্ষা, দ্বীন শিক্ষা অর্জন করা কি ফরজ। সেটা ফরজে কিফায়াও নয়, ফরজে কোন রকম নয়, শুধুমাত্র ফরজ বলে দিয়েছেন। তাহলে প্রত্যেকটি মানুষের কর্তব্য হলো যে দ্বীন শিক্ষা অর্জন করা। সম্মানিত উপস্থিতি, কম বেশি একদম বিজ্ঞ আলেম হতে হবে এ কথা নয়, কিন্তু কিছুটা আমাদেরকে জানতে হবে। আমাকে যে বিজ্ঞ আলেম হতে হবে, মদিনাতুল মুনাওয়ারা থেকে আমাকে ফারাগাত হতে হবে, সেখানকার সার্টিফিকেট আমাকে নিয়ে আসতে হবে, এটি কোনো কথা নয়। দ্বীনের ইসলামের যে রুকুবিয়াত আছে সেই মুষ্টিমেয় জিনিসকে আমাদেরকে জানতে হবে, জানার পরে রেখে দিলে হবে না, সেই জিনিসগুলোকে আমাকে আপনাকে মান্য করতে হবে। সম্মানিত উপস্থিতি, মুসলমান জাতির অধপতনের দ্বিতীয় নম্বর কারণ হলো একতা ও ভ্রাতৃত্ববোধের অভাব। সম্মানিত উপস্থিতি, মুসলিম জাতির অধপতনের আরো এক বিশেষ কারণ হলো যে একতা ও ভ্রাতৃত্ববোধের অভাব। এই একতা ও ভ্রাতৃত্ববোধের অভাবকে আমাদেরকে পূরণ করতে হবে, ভ্রাতৃত্ববোধ নিজেদের মধ্যে গড়ে তুলতে হবে, না হলে মুসলিম জাতি পতনের অতল তল থেকে বেরিয়ে আসতে আর পারবে না। তাই আল্লাহ রাব্বুল পাক আলামিন বলেন সূরাতুল আলে ইমরানের মধ্যে, সূরাতুল আলে ইমরানের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার রশিকে, আল্লাহ তাআলার দ্বীনকে শক্তভাবে মজবুতভাবে তোমরা আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং দলে দলিত হয়েও না, দলে দলে বিভক্ত হয়ে যেও না। তাহলে দ্বিতীয় নম্বর কারণে আমরা পাচ্ছি আল্লাহ রাব্বুল পাক আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলার দ্বীনকে তথা ইসলামকে শক্তভাবে ধরো, আঁকড়ে ধরো, এবং ওয়ালা তাফাররাকু।
তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। আজকে দেখতে পাই যে মুসলিম জাতির মধ্যে দল বিভেদ, দলের মধ্যে ভেদ বিচ্ছেদ, তার জন্য আজকে মুসলিম জাতি একতা যে শক্তি, ইউনিটি অফ পাওয়ার, এই পাওয়ারটা তারা খুঁজে পাচ্ছে না। মুসলিম জাতি একসাথে থাকবে, মুসলিম জাতি সংঘবদ্ধভাবে থাকবে। আর সংঘবদ্ধ প্রাণী হচ্ছে মুসলমান তথা মানুষ। মানুষ হচ্ছে সংঘবদ্ধ সমাদৃত জীব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যতক্ষণ পর্যন্ত সংঘবদ্ধ হবে না, তোমরা যতক্ষণ পর্যন্ত নিজের মধ্যে ভ্রাতৃত্ব বোধ গড়ে তুলতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা অতল তল থেকে, মুসলিম জাতির পতনের অতল তল থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে না। তাহলে সর্বপ্রথম আমাদেরকে কোরআন এবং হাদিসকে মান্য করে চলতে হবে। নাম্বার দুই, একতা ও ভ্রাতৃত্ববোধের যেই অভাব, সেই অভাবকে আমাদেরকে পূরণ করতে হবে। একতা আমাদের মধ্যে আনতে হবে। তাফাররকু করা হবে না, ওয়ালা তাফাররাকু, আমাদের মধ্যে দল বিভক্ত করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আর আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারা আয়াত নম্বর তিরাশি, ওয়াকুলু লিন-নাসি হুসনা, যখন তোমরা মানুষের সাথে কথা বলবে, যখন তোমরা মানুষের সঙ্গে কথা বলবে, তখন তোমরা করবে কি, হাসি দিবে, মুচকি হাসি দিয়ে কথা বলবে। তাদের সাথে তোমরা কুৎসিত, তাদের সাথে তোমরা খারাপ আচরণ করবে না। ওয়াকুলু লিন-নাসি হুসনা, সুন্দরভাবে তাদের সাথে কথা বলবে। তাহলে তোমার যখন আদর্শ তথা আমা আমি যখন কারো সামনে মুচকি হাসি দিয়ে কথা বলবো, দাম্ভিক রাগান্বিত অহংকারের সাথে কথা বলবো না, তখন বলবে নিশ্চয় এই ছেলেটি, নিশ্চয় এই ছেলেটি আদর্শবান, নিশ্চয় এই ছেলেটির পরিবার আদর্শবান, নিশ্চয় তার ধর্ম, নিশ্চয় তার ধর্ম সঠিক। আর যদি আমরা এখন উপস্থিত হয়ে নামে মুসলিম হয়ে হাতের মধ্যে যদি মদ থাকে, হাতের মধ্যে যদি সিগারেট থাকে, হাতে যদি আমাদের নর্তকী থাকে, সঙ্গে যদি আমাদের অবৈধ নারী থাকে, তাহলে বলবে লোকে দেখবে যে এই ছেলেটির আদর্শ, এই ছেলেটির আদর্শ আজ কোথায়, কোথায় গেল আজকে আদর্শ। আর আমি পূর্বে দু মাস আগে এখানে এসেছিলাম, নিয়ে বলেছিলাম যে লজ্জা সম্পর্কে একটি বায়ান, বিষয়টি ছিল লজ্জা সম্পর্কে। তাহলে সেখানে বলেছিলাম যে ইন্নালি কুল্লি দীনিন খুলুকাল ইসলামিন হায়া, লজ্জা আর ঈমান দুজন হলো পারস্পরিক বন্ধু।
একজন যদি চলে যায় অন্যজন আর থাকতে পারে না, এমনিতেই সে চলে যায়। তথা যদি লজ্জা চলে যায় তাহলে তার কাছে আর ঈমান থাকতে পারে না, ঈমানও তার সাথে সাথে চলে যায়। তখনই তার দ্বারা সম্ভব হলে ওয়ালা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, সেই ব্যক্তি তখন মুমিন আর থাকতে পারে না, সেই ব্যক্তি মুমিন থাকতে পারে না, তার দ্বারা সব কিছুই ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তার দ্বারা সব কিছুই সম্ভব। নর্তকী নিয়ে বেড়া, মদ্যপান করা, সিগারেট পান করা, যত অশ্লীল কাজ আছে, যত খারাপ কাজ আছে, সমস্ত কাজ সেই ব্যক্তির দ্বারা সম্ভব। কারণ ইন্না লিকুল্লি দীনিন খুলুকান ওয়া ইসলামিল খুলুকুল হায়া, তার মধ্যে লজ্জা নয়, তার, তার কাছ থেকে লজ্জা চলে গেছে, তার কাছ থেকে ঈমানও চলে গেছে, তাই সে সমস্ত কাজ করতে পারছে, খারাপ যত কাজ আছে। সম্মানিত শ্রোতাবর্গ, তাহলে আমাদের মধ্যে সেই খারাপ কাজগুলিকে ত্যাগ করতে হবে নয়, করতেই হবে, তবেই আমরা মুসলিম জাতির পতনকে আমরা রুখতে পারবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন লা ইউমিনু আহাদুকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা মুমিনু আহাদুকুম, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন নয়, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন নয়, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত সে যেই জিনিসটি পছন্দ করলো অন্যের জন্যে, যেই জিনিসটি পছন্দ করলো অন্যের জন্যে, সেই জিনিসটি নিজের জন্য পছন্দ করে। তথা আমি যদি যেই জিনিসটি আমি পছন্দ করি, তথা আমি ঘুরতে পছন্দ করি, আমি হয়তো কোনো জায়গা যেতে পছন্দ করি, কারোর সাথে ভালো ভালো কথা বলতে পছন্দ করি, এই জিনিসটি আমি পছন্দ করি, কিংবা আমি হয়তো এক লাখ টাকা দামের বাইক পছন্দ করি, আর আমার ভাইয়ের জন্য আমি দিচ্ছি বিশ হাজার টাকা তথা কুড়ি হাজার টাকা দামের মোটরসাইকেল বাইক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন, যে জিনিসটি তুমি পছন্দ করো সেই জিনিসটি তোমার ভাইয়ের জন্য পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য যে জিনিসটি পছন্দ করেছো সেই জিনিসটি তুমি নিজে আগে পছন্দ, পছন্দ করো। এই জিনিসটি ততক্ষণ পর্যন্ত আমরা ভ্রাতৃত্ববোধের গড় তুলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে মতভেদ থাকবে। এই মতভেদকে আমাদেরকে ত্যাগ করতে হবে, মতভেদকে আমাদের মধ্যে আনলে চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি তোমাদেরকে মতা